আজকে আলোচনার বিষয় হলো করণ। আমরা জানি যে Annambhatta প্রমাণের লক্ষণে বলেছেন যে প্রমা করণম প্রমাণম, অর্থাৎ প্রমার করণকে প্রমাণ বলে। তাহলে প্রমাণের আলোচনার পূর্বে করণ কি তা জানতে হবে। Annambhatta Tarkasamgraha গ্রন্থে করণের যে লক্ষণটি দিয়েছেন সেটি কি? সেটি হলো অসাধারণং কারণং করণম, অর্থাৎ অসাধারণ কারণকে করণ বলে। কাজেই করণের আলোচনা প্রসঙ্গে কারণের আলোচনা স্বাভাবিকভাবেই এসে পড়ে। ন্যায় বৈশেষিক মতে কোনো কার্যই একটিমাত্র কারণের দ্বারা উৎপন্ন হয় না, প্রত্যেক কার্যের একাধিক কারণ থাকে এবং এই কারণগুলিকে দুভাগে ভাগ করা যায়। কি কি? সাধারণ কারণ আর অসাধারণ কারণ। সাধারণ কারণ কাকে বলে? যে সকল কারণ সকল কার্য উৎপত্তির পক্ষে আবশ্যিক তাকে বলা হয় সাধারণ কারণ। এই সাধারণ কারণের সংখ্যা হচ্ছে ৮টি। কি কি? ঈশ্বর, ঈশ্বরের জ্ঞান, ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের প্রযত্ন, দিক, কাল, অদৃষ্ট আর তত্তৎ কার্যের প্রাগভাব। এই ৮ প্রকার সাধারণ কারণ, মানে এই সাধারণ কারণ ভিন্ন কারণই হলো অসাধারণ কারণ। অসাধারণ কারণ আবার কার্যভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আচ্ছা, এবার এই যে লক্ষণটি করা হয়েছে যে অসাধারণং কারণং করণম, এই লক্ষণে অসাধারণ পদটির প্রয়োজনীয়তা কি বোঝার চেষ্টা করি। Annambhatta বলেছেন যদি এই লক্ষণে অসাধারণ পদটি না দেওয়া হতো তাহলে দিক, কাল প্রভৃতি সাধারণ কারণে করণের লক্ষণটি সমন্বয় হয়ে যেত, ফলে কি হতো? লক্ষণে অতিব্যাপ্তি দোষ ঘটত। তাই Annambhatta এই অতিব্যাপ্তি বারণের জন্য দীপিকা টিকায় বলেছেন যে সাধারণ কারণে দিক কালাদৌ অতিব্যাপ্তি বারণায়ও অসাধারণ ইতি। তাহলে এই যে বলা হলো যে সাধারণ কারণ ভিন্ন সকল কারণই হলো অসাধারণ কারণ, তাহলে এই মানে একাধিক অসাধারণ কারণের মধ্যে কোনটিকে আমরা করণ বলবো? এই প্রশ্নকে কেন্দ্র করেই, মানে এই বিষয়কে কেন্দ্র করেই প্রাচীন ও নব্য নৈয়ায়িকদের মধ্যে মতানৈক্যের সূত্রপাত হয় এবং তারা ভিন্নভাবে করণের লক্ষণ প্রদান করেছেন। তাহলে Annambhatta নব্যমত স্বীকৃত করণের লক্ষণটি স্বীকার করে যে লক্ষণটি করেছেন তা হলো ব্যাপারবৎ অসাধারণ কারণং করণম, অর্থাৎ যে অসাধারণ কারণটি ব্যাপারবৎ তাই হলো করণ। অর্থাৎ যে কারণটি ব্যাপার বিশিষ্ট হয়ে কার্যজনক হয় তাই হলো করণ। তাহলে কিন্তু অসাধারণ কারণ মাত্রই কিন্তু করণ নয়। তাহলে যে অসাধারণ কারণটি ব্যাপার বিশিষ্ট হয়ে কার্যজনক হবে তাই হলো করণ। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে এখানে যে ব্যাপার কাকে বলে, বা ব্যাপারবৎ অসাধারণ কারণ বলতেই বা আমরা কোনটিকে বুঝব। তাহলে Annambhatta ব্যাপারের যে অর্থ করেছেন তা হলো তজ্জন্যতে সতী তজ্জন্য জনকত্বম। অর্থাৎ এই সংজ্ঞাটির যে অর্থ করা হয়েছে, মানে সরি, এই ব্যাপার শব্দের যে অর্থ করা হয়েছে সেই অর্থটি আরও সহজভাবে বুঝে নেওয়ার চেষ্টা করি। তজ্জন্য, তজ্জন্য কথার অর্থ কি? যে কারণের দ্বারা উৎপন্ন কার্য, তজ্জন্যের অর্থাৎ ওই কারণের দ্বারা উৎপন্ন কার্যের জনক হয় তাই হলো ব্যাপার। আরও সহজভাবে বলা যায়, যে কারণের দ্বারা উৎপন্ন এবং ওই কারণের দ্বারা উৎপন্ন কার্যের জনক হয় তাই হলো ব্যাপার। বিষয়টি একটা উদাহরণের সাহায্যে বুঝে নেওয়া যাক। ধরা যাক ঘটরূপ কার্য, এবং ঘটরূপ কার্যের ক্ষেত্রে একাধিক কারণ থাকতে পারে, যথা দণ্ড, চক্র, সলিল, কপালদ্বয় সংযোগ ইত্যাদি। তাহলে এখানে কোনটিকে আমরা ব্যাপারবৎ অসাধারণ কারণ বলবো আর কোনটিকে ব্যাপার বলবো? সহজ কথায় ব্যাপার হচ্ছে কোনো কার্যের একদম অব্যবহিত পূর্বক্ষণে সাক্ষাৎভাবে উপস্থিত থাকে, তাকে ব্যাপার বলে। আর ব্যাপারবৎ অসাধারণ কারণ কি? যা ব্যাপারের কারণ হয়, অর্থাৎ সাক্ষাৎভাবে উপস্থিত না থেকে ব্যাপারের কারণ হয়, তাই হলো ব্যাপারবৎ অসাধারণ কারণ। তাহলে এখানে বিষয়টা যেটা হলো যে ঘট কার্যের প্রতি কপালদ্বয় সংযোগ হলো ব্যাপার, দণ্ড চক্র প্রভৃতি হলো ব্যাপারবৎ অসাধারণ কারণ। তাহলে এই কপালদ্বয় সংযোগ কিভাবে ব্যাপার হচ্ছে, যে অর্থটা করা হলো তার সাহায্যে বোঝার চেষ্টা করি। বলছে কি, যে কারণের দ্বারা উৎপন্ন কার্য, তাহলে কি এখানে দণ্ড চক্র প্রভৃতি কারণের দ্বারা উৎপন্ন কার্য কি কপালদ্বয় সংযোগ, এবং ওই কারণের দ্বারা উৎপন্ন কার্যের জনক, তাহলে দণ্ড চক্র প্রভৃতি কারণের দ্বারা উৎপন্ন কার্য কি ঘট, সেই কার্যের জনককে কপালদ্বয় সংযোগ, তাহলে তাই হলো ব্যাপার। তাহলে কি দাঁড়ালো? দণ্ড চক্র প্রভৃতি কারণের দ্বারা উৎপন্ন কার্য হলো কপালদ্বয় সংযোগ, এবং এই দণ্ডচক্র প্রভৃতি কারণের দ্বারা উৎপন্ন কার্য ঘট, সেই ঘট কার্যের জনক হলো কপালদ্বয় সংযোগ। তাহলে বিষয়টা যেটা দাঁড়ালো যে দণ্ডচক্র প্রভৃতি কারণ, এইটা হচ্ছে কারণ, এবং এই কারণের কার্য একবার হচ্ছে কপালদ্বয় সংযোগ, আবার দণ্ডচক্র আবার কারণ হচ্ছে কোন কার্যের? ঘট কার্যের ক্ষেত্রে কারণ হচ্ছে। আর কপালদ্বয় সংযোগ কি হচ্ছে? একবার দণ্ডচক্র প্রভৃতি কারণের কার্য হচ্ছে, আবার ঘট কার্যের প্রতি কারণ হচ্ছে। তাহলে কপালদ্বয় সংযোগ একসঙ্গে কারণও হচ্ছে কার্যও হচ্ছে। তাহলে বিষয়টা আশা করি বোঝা গেছে। কোনো কার্যের অন্তিম বা অব্যবহিত পূর্বক্ষণবর্তী কারণই অন্য কারণের ব্যাপার হয়। তাহলে বিষয়টা কি? এখানে কোনো কার্যের মানে কি? ঘট কার্যের অন্তিম এবং অব্যবহিত পূর্ববর্তী কারণ কি? ও কপালদ্বয় সংযোগ, অন্য কারণ অর্থাৎ দণ্ডচক্র ইত্যাদির ব্যাপার হয়। তাহলে কি ব্যাপার কি? কপালদ্বয় সংযোগ। আর এই অন্তিম কারণ ভিন্ন কারণকে বলা হয় ব্যাপারবৎ। তাহলে কি বললাম যে অন্তিম কারণ, কোনো কার্যের যে অন্তিম বা অব্যবহিত পূর্বক্ষণবর্তী যে কারণ, সেই অন্তিম কারণ ভিন্ন যে কারণ, তাই হলো ব্যাপারবৎ অসাধারণ কারণ। তাহলে ব্যাপারবৎ শব্দের অর্থটা কি? ব্যাপারবৎ শব্দের অর্থ হলো কার্যের অব্যবহিত পূর্বক্ষণে বা উৎপত্তিক্ষণে যে কারণের স্বয়ং সাক্ষাৎভাবে উপস্থিতি অপেক্ষিত হয় না, কিন্তু তার ব্যাপারের উপস্থিতি অপেক্ষিত হয়। অথবা এভাবেও বলা যায় যে যে কার্যের সাক্ষাৎ সম্বন্ধে কারণ না হয়ে ব্যাপার ঘটিত সম্বন্ধেই কারণ হয়, তাকেই ব্যাপারবান কারণ বলা হয়। ঠিক আছে? তাহলে এখানে কি ঘট হচ্ছে কার্য, কপালদ্বয় সংযোগ হলো ব্যাপার, দণ্ডচক্র প্রভৃতি হলো ব্যাপারবৎ অসাধারণ কারণ। তাহলে যে বিষয়টি দাঁড়ালো, যে কারণগুলি সাক্ষাৎভাবে কারণ হয় না কিন্তু ব্যাপারের মাধ্যমে কারণ হয়, তাই হলো ব্যাপারবৎ। উদাহরণের সাহায্যে বিষয়টি আরও ভালোভাবে বলা যায়। দণ্ড, চক্র প্রভৃতি কারণ কপালদ্বয় সংযোগ ব্যাপারের দ্বারা ঘটকার্যের জনক হয় বলে ব্যাপারবান কারণ। তাই দণ্ড, চক্র প্রভৃতি ঘটকার্যের প্রতি করণ। প্রাচীন ন্যায়ে কার্যের অন্তিম বা চরম কারণকে করণ বলা হয়েছে। তাহলে প্রাচীন মতে করণের লক্ষণটি কি? ফলাযোগ ব্যবচ্ছিন্নং কারণং করণম। ফলাযোগ, ফল মানে কি? কার্যের, অযোগ মানে না হওয়া, কার্যের না হওয়া ব্যবচ্ছিন্ন করে যে কারণ, তাই হলো করণ। অর্থাৎ কার্যের না হওয়া নিষিদ্ধ হয়, অর্থাৎ কার্যের হওয়া বিহিত হয় যে কারণের দ্বারা, তাই হলো করণ। প্রাচীনগণ ব্যাপার শব্দ ব্যবহার করে না, কিন্তু তারা নব্যমতে যে আমরা পড়লাম ব্যাপার, নব্যমতে যা ব্যাপার প্রাচীন মতে তাই কিন্তু করণ। অর্থাৎ কার্য উৎপত্তির অব্যবহিত পূর্বক্ষণে সাক্ষাৎভাবে উপস্থিত থাকে যে কারণ, তাই হলো প্রাচীন মতে করণ।
আচ্ছা, প্রসঙ্গত উল্লেখযোগ্য যে Annambhatta এই করণের লক্ষণ দিতে গিয়ে নব্যমত অনুসরণ করলেও তিনি কিন্তু প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণ দিতে গিয়ে তিনি নব্যমত মানেননি, তিনি প্রাচীন মতই অনুসরণ করেছেন। আবার অনুমিতির লক্ষণের ক্ষেত্রেও তিনি প্রাচীন মতই অনুসরণ করেছেন, কিন্তু তিনি উপমিতি ও শাব্দবোধের ক্ষেত্রে তিনি নব্যমত অনুসরণ করেছেন। তো এ বিষয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। তো আজ এখানেই শেষ করছি।